আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ একটি নতুন রেসিপি নিয়ে ফিরে এলাম। আমি আজকে শেয়ার করব ডিমের কাবাব রেসিপি। সন্ধ্যা বা বিকেলের নাস্তা হিসেবে এই রেসিপিটি ভালোই জমে উঠবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন, এই রেসিপিটি অসম্ভব মজার। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমেই একটি বাটিতে 5টি সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। গ্রেট করা 3টি সেদ্ধ ডিম, 4টি পেঁয়াজ কুচি, 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, 2টি কাঁচামরিচ কুচি, গরম মশলা গুঁড়া 1 চামচ, কালো গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, চিলি ফ্লেক্স 1 চামচ, লবণ স্বাদ মতো, সাথে সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমি আলতো হাতেই মাখিয়ে নেব। হাতে সামান্য তেল মাখিয়ে আমি গোল গোল শেপ করে নিচ্ছি। ঠিক এরকম গোল করে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। এবার আরেকটি পাত্রে 1 কাপ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ এবং অল্প অল্প করে পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব।
অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি এখানে ব্রেড ক্রাম। এখন তৈরি করে রাখা কাবাবগুলোকে ময়দার মিশ্রণে একবার ডুবিয়ে নিলাম। এবার ব্রেড ক্রামে নিয়ে এপাশ ওপাশ ভালো মতন গড়িয়ে নিব। সবগুলো কাবাব আমি এক এক করে তৈরি করে নিয়েছি। এবার একটি প্যানে আধা কাপ তেল নিয়ে নিয়েছি। তেল কিছুটা গরম হয়ে এলে এক এক করে কাবাবগুলো গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। দুই পাশ গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল চমৎকার মজার এই ডিমের কাবাব। বিকেলের নাস্তা অথবা মেহমানদের আপ্যায়নের জন্য এই ডিমের কাবাবটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবার কাছেই এই রেসিপিটি ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। গরম গরম এবং মুচমুচে অবস্থায় খেয়ে নেবেন। আসলে এটা খেতে অনেক মজার হয়। আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।